Leg side head side same to same. আর কাঠের যে পরিমাণটা দেখবেন এবং নকশাগুলো দেখবেন, এত সুন্দর কাঠ ব্যবহার করছে মাশাআল্লাহ। এটা যার ঘরে যাবে সে তো একবারে এই খাট দেখে পাগল হয়ে যাবে যে এত সুন্দর কাজ করছে। দেখেন এই যে কোয়ালিটি গুলো,
এটা ফুল বক্স এবং কাঠের ফাইবার একটু দেখুন,
কাঠের ফাইবার গুলো।
এটা full box, head side leg side same to same, 3.5 ইঞ্চি দেবো অফার। এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন কাঠ ছিল, এখনো আছে সেগুন কাঠ। অফার এখান থেকে অফার।
এই যে একটি অফারে খাট দেখেন।
এটা হেড সাইডের লেগ সাইডে পেলেন, এটা অফারে দিলাম। কেউ যদি না, এটা 23-এর মডেল, দুই ভাগে ভাগ বিভক্ত করা।
আচ্ছা,
এবং এটা ভিতরে কাঠগুলো যে কাঠ, বাহিরে কাঠগুলো এইটা।
সেম কাঠ।
আমরা বারবার এক কথা বলে থাকি ভাই, ভিতরে বাহিরে সুন্দর, ভিতরে অসুন্দর।
আচ্ছা,
এমন কথা না, ভিতরেও সুন্দর বাহিরেও সুন্দর, এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন।
দোনোটাই
আলমারি দেখাই ভাই,
আলমারি, টু পার্টের আলমারি দেখেন, থ্রি পার্টের আলমারি।
থ্রি পার্টের আলমারি। এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন এবং কাঠের কোয়ালিটিটা
এই যে কাঠগুলো দেখেন, একবার খোদাই করা নকশা, নিচ থেকে উপর পর্যন্ত দেখেন, দেখলে বুঝতে পারবেন খুব সুন্দর একটি আলমারি থাকছে, দেখাচ্ছে এটা।
এটা একদম নিখুঁত করে হাতের কাজ, কোনো মিশিং কোনো স্পর্শ লাগাই নাই।
আচ্ছা,
3.5 ইঞ্চি মোটা। এই দেখেন এটা একদম নিচেও কাজ করা। একটু
বেসমেন্টও কাজ করা, এই যে।
এগুলো যে ফোম কাঠিন আছে না, ফোম কাঠিনের ভিতরে এটা 2026-এর মডেল।
আচ্ছা, আর অফারে যে দিছে এটা যে কাঠ খারাপ বা অন্য অন্য, এটা অন্য কিছু না, একদম ভালো মানের জিনিস থাকতেছে, শুধু ওল্ড মডেল দেখে অফারে দেওয়া হচ্ছে
ওল্ড মডেল কি 200 বছর হয়েছে? 200 বছর হয় না। এটার ধরেন 25 থেকে 24 থেকে 25, 25 থেকে 26 এই সোফাটা না দেখালি না, সেমি ভিক্টোরিয়া সোফা সেট।
এই পর্যন্ত। আচ্ছা, কালেকশন দেখছিলাম, দেন ডিজাইনটা দেখেন আর কাঠের কোয়ালিটিটা দেখেন, সম্পূর্ণ একদম মানে কাঠের কোয়ালিটি এত সুন্দর ব্যবহার করা হয়েছে কাঠ।
এটা এটা টেবিলটা দেখেন মাশাআল্লাহ,
আর এই যে দেখেন ডিজাইনটা
কাঠগুলো দেখেন ইনশাআল্লাহ। এটা হাতা রয়েছে 5 ইঞ্চি, পায়েটা আছে 4 ইঞ্চি এবং এটা 2 2 1 5 দেখান যাইতেছে না মাশাআল্লাহ।
4 ইঞ্চি সলিডের মধ্যে একদম। আপনারা জাস্ট ছবি পাঠাবেন, পাঠালে উনি স্ক্রিনশট দিলে পুরো ছবিটা দিয়ে দিবে বা ভিডিও কলের মাধ্যমে এটা দেখানো হবে। কাঠটা দেখেন, কাঠের কোয়ালিটি দেখেন এবং নকশা ফিনিশিং সম্পূর্ণ দেখবেন। ফুল সেগুন কাঠের উপরে যে 3.5 ইঞ্চি,
এবং 3.5 ইঞ্চি হেড সাইড লেগ সাইড একদম সমান, লেগ সাইড, এবং এটা 2 ইঞ্চি মোটা পাশ, 2 ইঞ্চি মোটা পাশে।
এটা লেগ সাইড থাকতেছে। আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম সেগুন কাঠের একদম পাহাড়ে। আজকে দেখবো সম্পূর্ণ রিজনেবল প্রাইস আমাদের সেগুন কাঠের ফার্নিচার। দেখেন আজকে মানে এত পরিমাণে কালেকশন থাকছে, দেখেন এই যে এই সাইডে কালেকশন, এই সাইডে মানে চারো সাইডে এত পরিমাণে সেগুন কাঠের কালেকশন দেখেন। এই যে এই পাশেও থাকতেছে, মানে এত বড় মানে গলি থাকতেছে, গলি মানে আজকে দেখাইতে গেলে কোনটা ছেড়ে কোনটা দেখাবো, মানে অনেক সময় লেগে যাবে। তো আজকে কিছু মানে বাছাই করা ফার্নিচার গুলো দেখবো। এই যে সাইডে সোফার কালেকশন দেখেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
তো ভাই আজকে এই যে আপনার এই সেগুন কাঠের পাহাড়ে চলে আসলাম ভাই, এই পাহাড়ের অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের এই অ্যাড্রেসটা আলহামদুলিল্লাহ অনেকগুলো আমাদের শোরুম আছে, আপনারা জানেন, সবাই জানেন। আমাদের শোরুম হলো এখান থেকে যে ভিডিওটা করতেছি সেই ঠিকানা হলো উত্তরা 13 নম্বর সেক্টর, 14 নম্বর রোড, 81 নম্বর বাড়িতে আসে। আজকে ইউনিক ইউনিক যে খাটগুলা, আলমারিগুলা, ড্রেসিং গুলা যেগুলা দেখাবো সেই এখানে আসলে পাবেন
এই প্রোডাক্ট গুলো পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা সোহেল ভাই, এই সাইডে খুব সুন্দর একটি সিম্পল খাট দেখছিলাম,
আমাদের প্রতিটা খাটই মাশাআল্লাহ সুন্দর এবং চিটাগং সেগুন এবং ইউনিক। দেখেন আমাদের এই সুন্দর সুন্দর খাট 2024 সাল 25 সালে ছিল, ওইদিন ওইগুলো ছিল, আমরা ওইগুলো দেখাই না।
দেখেন। আচ্ছা, এগুলো ওল্ড মডেল যেটা বলা হয়, একবার নিউ কালেকশন।
ওইগুলো যেগুলো ইউনিক আমি বলি ওইগুলো চলবে। বা কি জানেন, যার পছন্দ হয়নি কিন্তু আমরা ইউনিক ইউনিক মালগুলো দিই।
আচ্ছা আচ্ছা, ইউনিক ডিজাইন। এই দেখেন
এই মালের মডেল দাম
30,000 সেমি বক্সে।
সেমি বক্স
আচ্ছা, কেউ যদি ফুল বক্সে নিতে চাই ভাই 5,000 টাকা অ্যাড করতে হবে।
5000 টাকা।
আচ্ছা, এই যে এই পাশে একটি, ওরে ভাই এত সুন্দর নকশা ভিউয়ার্স দেখেন, কত সুন্দর একটি নকশার ভিতরে দেখেন সম্পূর্ণ খোদাই করা নকশা।
এরপরে দেবো আর
তো ভাই এগুলো
এই নকশা দেখেন, কাঠটাও
দুটোটাই একসাথে দেখতে হবে। দেখেন 3.5 ইঞ্চি।
3.5 ইঞ্চি মতো, পাশে গুলো 2 ইঞ্চি মতো, যেটা 3.5 পার করি, এটা 2 ইঞ্চি মোটা পাশে দিই।
আচ্ছা, 2 ইঞ্চি।
এটা সাথে মাধুর্য রেখে আমরা কাজ যদি কেউ নিতে চাই দাম 28,000 টাকা।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটি খাট থাকবে 28,000 টাকা।
ভাই আমাদের এদের দাম বাড়বে, বাড়বে ইনশাল্লাহ। কেউ যদি নিতে চায় এই দামই এখন আপাতত রাখবো, কিছুদিন আমরা দাম বাড়াবো, আমাদের পুষে নাও।
আচ্ছা আচ্ছা ভাই, এই খাটের পিছনে এই যে কত সোফার হাতলের সাইডটা দেখেন
এটা হচ্ছে 2 2 1 5 সেট। এটা যদি কেউ নিতে চায় 39,000 টাকা হলেই।
39,000। এটা উপরে তো গ্লাস হবে অবশ্যই।
হ্যাঁ, আমরা আগে 37,000 35,000 বিক্রি করছি একটা, এখন আমরা 35,000।
আচ্ছা
এটা টেবিল করছি নকশা 2,000 এবং 2,000।
আচ্ছা, গ্লাসের জন্য 2000। আচ্ছা, এই যে এর পাশে আরেকটি দেখছিলাম, খুব স্পেশালি একটি।
এটা তো আমরা দেখাই আর একটা জিনিস দুইবার দেখালে তো এমনি তো আমাদের ভিডিও বড় হয়।
আচ্ছা আচ্ছা, এই যে আরেকটি
এরপর আরেকটা দেখো 2026-এর ইউনিক,
তারা গোলাপ দেখেন, তারা গোলাপ খাটটা দেখেন কত সুন্দর একটি কোয়ালিটির মধ্যে। আর এটা একদম আপডেট করা হয়েছে দেখেন, এগুলো কাজগুলো সম্পূর্ণ আপডেট থাকছে, আর কাঠের কোয়ালিটি সম্পূর্ণ থাকছে পিওর।
এটা চিটাগং সেগুন এবং 3.5 ইঞ্চি মোটা এবং head side leg side same to same.
আচ্ছা,
এটা 2026-এর বাসন, 26-এর বাসন একটু ইউনিক মডেল করছি এবং 2 ইঞ্চি মোটা পাশে দিছি।
26-এর
কেউ যদি নিতে চায় দাম মাত্র 32,000।
32,000 টাকা বিয়ার দেখেন, 6 ফিট বাই 7 ফিট সেম বক্স তো ভাইয়া।
32,000 সেমি বক্স, 3.5 ইঞ্চি মোটা এবং 2 ইঞ্চি মোটা পাশ।
আর বিছানা মেয়াগুলি কাটা থাকতেছে। আচ্ছা, এই যে পাশে আরেকটি দেখছিলাম, আর একটি দেখেন,
ইউনিক, একদম ইউনিক, যেটা 2026-এর মডেল।
এটাও তো তারা গোলাপের মধ্যে নাকি?
এটা তারা গোলাপে, এটা হচ্ছে অন্য স্টাইলের।
আচ্ছা,
আর এত খাটের নামও আমি ভুলে যাই, বিশ্বাস করেন।
এত পরিমাণে কোয়ালিটি।
একটা মানুষের মতন আন্দাজে আন্দাজে একটা নাম দিয়ে দিলাম, পরে আমার পোলাফানে ফোন দিলেন, আমার বাইরে বুঝলো না কোন নাম কি নাম।
আচ্ছা আচ্ছা
যেরকম আপনি স্ক্রিনশট দিবেন, পাঠাবেন, আমরা বলে দিই।
আচ্ছা, লেগ সাইড হেড সেম টু same থাকতেছে।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
কাঠগুলো দেখেন, কোয়ালিটি দেখেন।
3.5 ইঞ্চি কাঠ মানে স্পেশাল।
আচ্ছা
এটা head side leg side same to same. এটা একটু ধৈর্য সহকারে নিতে হবে, এগুলো আমাদের এভেলেবেল হয় নাই, একটু ধৈর্য সহকারে নিতে হবে।
আচ্ছা, মানে এটা ফার্স্ট নাকি ভাই? এটা কি ফার্স্ট?
এর আগে দুইটা বিক্রি করছি মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা
এটা একটু হাতে করতে হয়, একটু সময় নিয়ে করতে হয়, নতুন তো, নতুন একটা জিনিস করতে একটু টাইম লাগে।
আচ্ছা,
এটা আবার যদি 10-20টা বানায় ফেলা পরে টাইম লাগে, কষ্ট বুঝে বানাইলেও হয়ে যায়।
টাইম লাগে। আচ্ছা, এটার প্রাইস তো
এটার দাম 35,000, 3.5 ইঞ্চি।
35, 3.5 ইঞ্চি সেমি বক্সে।
এই দেখেন একটু কম দামে যদি খাট নেই অফারে, এটা head side leg side same to same, head side R leg সাইডে পেলেন।
এই যে দেখেন। আচ্ছা, 2.5 ইঞ্চি,
এটা 2.5 ইঞ্চির মোটা, এটা অফারে দিয়ে দিব। এটা 27 ছিল, 25,000 টাকা রাখবে।
25,000 টাকা। কাজটা দেখেন কত সুন্দর কাজ করা হয়েছে দেখেন।
এবং ইউনিক একদম, যে দামটা বলবো এই দামের ভিতরে আমরা কালার করে দিই।
আচ্ছা, এই যে পিছনে আরেকটি দেখছিলাম, সুন্দর একটি খাট থাকতেছে
এটা সুন্দর মাশাআল্লাহ অনেক সুন্দর।
দেখেন, কাঠের কোয়ালিটি।
এটা 27,000 টাকা, এটা ইউনিক মডেল, 25-এর মডেল।
এর সাথে 2.5 ইঞ্চি,
হ্যাঁ, এটা ছিল 26-এর, এটা হচ্ছে 24-এর মডেল।
24-এর মডেল আর একটু 25-এর মডেল, 27,000।
এটা ওইটা 27,000 টাকা।
আর পিছনে একটি 3 পার্টের আলমারি লাভ ডিজাইন
এই লাভ মডেলটা না দেখাইলি না,
দেখেন, ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর একটি ডিজাইন থাকতেছে,
সুন্দর না, অনেক সুন্দর না, এটা হচ্ছে অসাধারণ।
আনকমন ডিজাইন একটি।
হ্যাঁ, এটা হচ্ছে ভিতরে গামারি বাড়ছে এবং কাঠটা একদম একেল আছে, 80% সার 20% কম।
আচ্ছা, এটা ভাই এখনো পর্যন্ত মনে হয় কারো দোকানে দেখি নাই, ফার্স্ট আপনার দোকানে দেখছি আলমারিটা
আমরা বিশ্বাস করেন, আমাদের একটা ডিজাইনের দুইটা লোকই আছে সবসময় ইউনিক কিছু বানানোর জন্য ভাই, বুঝছেন?
ডিজাইন বানানোর জন্য। আচ্ছা
এই মালটা আমি ভিডিও দেখাইছি, ধর ভিডিওতে দিছি, আর স্ক্রিনশট দিয়ে আর নকল করে।
আচ্ছা,
এই যে নকলের দেশ, ভিতরে গামারি বাড়ছে সে।
ভিতরে কি কাঠ ব্যবহার করছেন? প্রাইসটা
এটা যদি কেউ নিতে চায় দাম 40,000।
40,000 টাকা। এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি তো অবশ্যই থাকতেছে।
আমাদের 50 বছরের গুণের গ্যারান্টি, খাবে না।
আচ্ছা আচ্ছা, এই দেখেন।
এটা শুধু গুণে খায় না।
আচ্ছা,
একটা ফুল ভিক্টোরিয়া অর্ধেক দেখ, এটা ভিতরে গামারি বাড়ছে সেগুন, এটা 5.5 ফিট, এটা বাম্বু মডেল বলা হয় ভিক্টোরিয়া।
ওয়ার্ডরোব ফুল ভিক্টোরিয়া দেখেন,
এটা 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি পায়ের উপর করা। একটু কাজগুলো দেখা বাসা,
এই যে নিচে বেসমেন্টও কাজ করা দেখেন, এবং ড্রয়ারের কাজগুলো দেখেন একবারে, এটা কালারের কাজ তো মনে হয় চলতেছে এটা।
এটা আমাদের এভেলেবেল আছে, একটা ভিক্টোরিয়া একটা
আচ্ছা, এই দেখেন নকশাগুলো একবার, পাল্লা তো ভরপুর নকশা থাকতেছে, পাল্লা সম্পূর্ণ 1 ইঞ্চি, ভিতরে তো সেগুন ব্যবহার করছেন।
এটা গামারি
আচ্ছা, এটা ভিতরে গামারি থাকতেছে। আর এই যে উপরের কাঠগুলো দেখেন, কালারের পরে সম্পূর্ণ ফাইবারটা আরো ভেসে ওঠে খুব সুন্দরভাবে। এই যে সাইডের কাঠগুলো দেখলে বুঝতে পারবেন। আচ্ছা ভাই, এটা সাইজটা কতটুকু থাকতেছে?
এটা 5.5 ফিট বাই 5 ফিট।
5.5 ফিট বাই 5 ফিট। আচ্ছা, প্রাইসটা
এটার দাম মাত্র 35,000।
35,000 টাকা। ভিউয়ার্স দেখেন,
এইবার দেখেন আরো একটা ইউনিক মডেলের
তারা গোলাপের নাকি এটা?
তারা গোলাপ করি, এটা হচ্ছে ইউনিক মডেল।
আচ্ছা, কোন ক্রিয়াসের মতো দেখেন, দুই সাইডে দুইটা আপনার দানক আছে দেখেন, আর মাঝখানে কত সুন্দর ভাবে 26-এর ডিজাইন থাকতেছে, 3.5 ইঞ্চি। আর এটা পিছনে তো কাঠ ব্যবহার করবে। হ্যাঁ, আচ্ছা,
বিছানাটা 2 ইঞ্চি মোটা, পাশে সেমি, এটা সেমি বক্স, দাম মাত্র 35,000।
এটা প্রাইসটা কিরকম আসতেছে? 35,000 টাকা। ভিউয়ার্স দেখেন।
আমাদের এমনি এমনি 3.5 ইঞ্চি খাটগুলো 30-32,000 টাকা আপনারা জানেন, কিন্তু এইগুলোর একটু হাইট একটু বেশি, কাঠটা একটু বেশি লাগছে, 2,000 টাকা।
আচ্ছা, এবং হাইসার ফিটনেসটাও বেশি, এই কারণে একটু।
হ্যাঁ, 3.5 ইঞ্চি গুলো সবই তো 2 ইঞ্চি হাইসা, কিন্তু এটা হাইটটা একটু বেশি দিছি, একটু কাঠের কোয়ালিটিটা একটু একই কাঠ, কিন্তু কাঠের কাঠটা একটু বেশি লাগে।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা একটু বেশি থাকে, 2,000 টাকা, 32,000 এটা।
নতুন মডেল আসলে মিস্ত্রির 1-1.5 হাজার টাকা বাড়াই দিতে হয়।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন নিচে বেসমেন্টও কাজ করা, দেখেন এটা কাজ করছে, এই দেখেন এই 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 সাইড গুলো কাজ করছে, দেখা যায়, বোঝা যায় না মনে হয়।
বেসমেন্টও খুব সুন্দর।
এইগুলো একটু মজুরি বেশি দেয়।
আচ্ছা, এটার প্রাইস থাকে 32,000 টাকা, 35,000 টাকা সেম বক্সে।
না, 35,000। 35,000 টাকা হলে সেমি বক্স এই খাটটা আপনারা 35,000 নিতে পারবেন।
আচ্ছা, পিছনে একটি বল ওয়াল ক্যাবিনেট দেখছিলাম, এই দেখেন।
একটা ফুটবল ছবি দেখায়,
ওরে ভাই, নিচে এটা কি করছেন, এত বড় বড় ড্রয়ার ভাই
এটা দুইটা ডোয়ার দিচ্ছে অর্ডবের মতো, দুইটা পাল্লা দিচ্ছে।
দেখেন। মানে এই ওয়াল ক্যাবিনেট কিনলে তো ভাই ওয়ার্ডরোবের দরকার পড়তেছে না, যে বড় বড় ড্রয়ার থাকতেছে দেখেন।
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেরকম।
আচ্ছা, সব সেগুন থাকতেছে, 40,000 টাকা, ভিতরে বাইরে অল বডি সেগুন।
এটা যদি কেউ নিতে চায় 40,000 টাকা। একটা সিম্পল ভিতরে খাট দেখাই, 2025-এর মডেল, দাম মাত্র 25,000 টাকা।
এই যে সিম্পল ডিজাইন, 25,000 টাকা, 2.5 ইঞ্চি।
এই একটা 26-এর মডেল,
26-এর, ওরে ভাই একবার অমায়িক একটি ডিজাইন দেখেন, ডিজাইনটা দেখেন আর কাঠের কোয়ালিটিটা দেখেন।
মাশাআল্লাহ অনেক সুন্দর। এর সাইড আর লেগ সাইডে পেলে দাম মাত্র 37,000,
এবং এই যে এখানে জালি নকশা করা থাকতেছে সম্পূর্ণ।
27,000 টাকা দাম, 2.5 ইঞ্চি 27,000 টাকা, 2026-এর মডেল।
27,000। আচ্ছা, 27,000, 6 ফিট বাই 7 ফিট। আচ্ছা, পিছনে আরেকটি সোফা দেখছিলাম।
সোফা সেট দেখেন, দেখা যাবে না, সরানো যাবে না। সোফা সেট দেখেন, এটা ভিতরে এটা 2-2-1 5 সেট, টেবিল আছে, টেবিলের নকশা আছে, গ্লাস আছে, একদম কাঠে কাঠ কালার করে দিব।
আচ্ছা,
দাম হয়েছে 39,000 টাকা।
39,000 টাকা। এই যে সাইটের নকশাগুলো,
39,000 টাকা হলে এই মালটা আমাদের কাছে ক্রয় করতে পারবে।
22156। আচ্ছা,
আসে
পাশে দেখেন এই যে কালেকশনের শেষ নাই, এই যে একটি খাট থাকতেছে,
আসেন ভাইয়া,
ডিজাইন গুলো দেখেন শুধু, আর কাঠ গুলো দেখেন।
এটা হেড সাইড আর লেগ সাইডে প্লেন। এটা দাম মাত্র কত জানেন? 2026-এর মডেল, দাম মাত্র 27,000 টাকা, 2.5 ইঞ্চি।
কত টাকা আসবে? হ্যাঁ, 2.5 ইঞ্চি 27,000।
এই সেম টু সেম আছে, 3.5 ইঞ্চি ভিতরে।
এই যে পিছনে একটি 3.5 ইঞ্চি ভিউয়ার্স দেখেন,
এটা 2 ইঞ্চি মোটা পাশি, এটা 1.5 ইঞ্চি মোটা, এটা 2.5 ইঞ্চি, এটা 3.5 ইঞ্চি।
1.5 ইঞ্চি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার দাম 32,000, এটার দাম 27,000, 27,000।
27,000, 5,000 টাকা কম বেশি থাকতেছে। 3.5 ইঞ্চি, সেক্ষেত্রে 5,000 টাকা বেশি থাকতেছে।
একটা
ভিতরে সেগুন কাঠ পিওর, ভিতরে এটা তো সেগুন ভাইয়া।
ভিতরে সেগুন
আচ্ছা, সাইজটা 6 ফিট বাই 7 ফিট,
6 ফিট বাই 7 ফিট। এটা যদি কেউ নিতে চায় দাম মাত্র 50,000।
50,000 টাকা। আচ্ছা, এরপর সেই যে এই সাইডেও আলমারি কালেকশন থাকতেছে ভিউয়ার্স দেখেন, এই যে এই পাশে পিছনে একটি আলমারি,
অনেক মাল আছে।
যার যেটা লাগবে জাস্ট, আমরা অনেক প্রোডাক্ট দেখাচ্ছি না, তো যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট পাঠাবেন। এই যে আরেকটি খাট থাকতেছে।
এটা head side leg side same to same, তালপাতা জালি খাট।
আচ্ছা, জালি খাট, তালপাতা
এটা আবার আপডেট করছি গোলাপ দিয়ে,
গোলাপ দিয়ে থাকতেছে ভিউয়ার্স দেখেন, 3.5 ইঞ্চি।
3.5 ইঞ্চি,
ওরে ভাই দেখেন, এই খাট যার ঘরে থাকবে 100 বছর এটা গ্যারান্টি থাকতেছে, আর 100 বছর এই খাটের কোনো কিছু হবে না। দেখেন এত সুন্দর কাঠের কোয়ালিটি আর এত মোটা কাঠ থাকতেছে, 3.5 ইঞ্চি সলিড যেটা বলা হয়, একদম খোদাই করা নকশা। এই যে দেখেন খোদাই করা নকশা থাকতেছে ফোম কাটিং এর ভিতরে, 6 ফিট 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট। আপনি বলেন আজকে, আমার বলার দরকার না, আমার অনেক মাথা ব্যথা করতেছে।
আচ্ছা
এবং চিটাগং সেগুন ভাইয়া, আমরা চিটাগং সেগুন কাঠের মাল বিক্রি করি, অন্য কোনো কাঠের মাল বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা,
Head side leg side same to same. আমরা 3.5 ইঞ্চি মোটা কাঠ দেই এবং বিছানাগুলো মেহগনি কাঠে দেই, হাইসাগুলো চিটাগং সেগুন কাঠ দেই। এটার দাম 32,000।
32,000 টাকা। আচ্ছা, same to same থাকতেছে।
এবং head side leg side same এখানে একটা জালি খাট, এই যে জালি, এটা হচ্ছে হেড সাইড আর লেগ সাইডটা প্লেন, 3.5 ইঞ্চি মোটা।
এই যে পিছনে আরেকটি থাকতেছে জালি খাট দেখেন, সেম টু সেম। আচ্ছা,
এবং মোটার কোয়ালিটি একটু দেখ,
কোয়ালিটি দেখেন 3.5 ইঞ্চি একবারে
3.5 ইঞ্চি, এটার দাম 30,000।
30,000 টাকা।
দেখেন এইটা 32,000 টাকা, কিন্তু এই কাঠটা প্লেন হওয়ার কারণে দাম 30,000।
আচ্ছা আচ্ছা, মানে লেগ সাইডটা প্লেন হওয়ার কারণে দামটা কম।
আমাদের যতটুকু খরচা যায় ততটুকু হিসাব করে আমরা সীমিত একটা লাভে আপনাদের কাছে মাল বিক্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিছনে একটা আলমারি দেখছিলাম, থ্রি পার্টের আলমারি ভিউয়ার্স দেখেন কত সুন্দর ভাবে নকশা করা হয়েছে, আর কাঠগুলো দেখেন, কোয়ালিটি দেখেন সম্পূর্ণ সেগুন কাঠের উপরে থাকতেছে। এবং সাইডে দেখেন কত সুন্দর ভাবে গাছ পায়া ব্যবহার করেছে এবং কাজ করানো সম্পূর্ণ, দুই সাইডে দুইটা গাছ পায়া থাকতেছে, কানিস তো আলগা থাকতেছে অবশ্যই।
এটা থ্রি পাল, দাম মাত্র 50,000 টাকা।
50,000 টাকা। আচ্ছা, টু পার্টের, এই দেখেন খুব সুন্দর একটি টু পার্টের আলমারি, দুই।
একটা টু পাল্লার আলমারি দেখেন, টু পাল্লা, এটা ভিতরে বাইরে, ভিতরে গামারি বাড়ছে সেগুন, দাম 30,000।
আচ্ছা, 30,000। এই যে এই সাইডটা একটি দেখছিলাম
এটা ভিতরে বাইরে উপরে নিচে সব সেগুন, দাম মাত্র 35,000।
35,
23,000 টাকা রাখবো, যান
23-এর মডেল 23,000 টাকা।
23,000 টাকা রাখবো অফারে।
এবং 2.5 ইঞ্চি দেখেন কত সুন্দর 2.5 ইঞ্চি, আর সম্পূর্ণ হাতে খোদাই করা নকশা থাকতেছে।
বিন্দু পরিমাণ
এই যে দেখেন একটা গলি সবে শেষ, তাতে 22-23 মিনিট হয়ে দেখেন আরো গলির শেষ নাই, আরো কত গলি আছে সিম্পলের ভিতরে।
সিম্পল ভিতরে খাটটা দেখায় আপনি। খাটটা বিশ্বাস করেন ফিটিং করলে এত সুন্দর লাগে, কত বেচা বেচছি মাশাআল্লাহ। এটা 2.5 ইঞ্চির ভিতরে করা, হেড সাইড আর লেগ সাইডে পেলেন, দাম মাত্র 25,000 টাকা।
25,000, 2.5 ইঞ্চি।
2.5 ইঞ্চি
আচ্ছা, সেম বক্স তো ভাই।
সেম।
আচ্ছা, পিছনে যে আরেকটি লাভ খাট দেখছিলাম দেখেন,
এই যে 2026-এর ইউনিক মডেল,
সে একটি ভাইরাল লাভ খাট থাকতেছে, আপডেট করা মডেল এটা থাকতেছে। দেখেন 6 ফিট বাই 7 ফিট, আর কাঠের কোয়ালিটি এবং কাঠগুলো দেখবেন, নকশাগুলো দেখবেন, একবার ফুল সেগুন কাঠের খোদাই করা নকশা। এই যে মাঝখানে লাভটা দেখেন, এটা কালার করার পরে তো ভাই এটার মধ্যে একবার চেহারা দেখা যাবে, এত সুন্দর কাজ।
আপনি উপরের সাইডটা দেখালেন, আমি বলি নিচের সাইডটা একটু দেখা।
এই যে দেখেন
তা নিচের সাইডটা হাইটটা অনেক উঁচা দিয়েছে, হ্যাঁ সেম টু সেম, এবং বিন্দু পরিমাণ অন্য কোনো কাঠ লাগাই নাই।
একবার সেম টু সেম।
এবং 2026-এর ইউনিক মডেল, এটা যদি কেউ নিতে চায় 55,000 টাকা।
আচ্ছা, 55,000 টাকা দেখেন।
এবং এটা অনেক নকশা আপডেট করছি।
আচ্ছা
এই দেখেন ফোম কাঠিন দিয়েছি, গোলাপ গোলাপ সুন্দর করে ফুটাই দিয়েছি, রশি দিয়েছি, বাসন দিয়েছি, অনেক কিছু করতে। এটা আপডেট করছি 2026-এর মডেল।
আচ্ছা,
এটার দাম মাত্র 55,000 টাকা, ফুল বক্স।
ফুল বক্সে থাকতেছে 6 ফিট বাই 7। পিছনে একটি ওয়াল ক্যাবিনেট,
কি দেখাবো জানেন? একটা টাইটানিক ওয়াল শোকেস দেখাবো।
এই যে দেখেন টাইটানিক ওয়াল শোকেস। ওরে ভাই, ডিজাইনটা অনেক সুন্দর। এটা এই যে সাইডের কাঠগুলো দেখেন, সাইডে যে কাঠগুলো ব্যবহার করে
এটা সুন্দরের উপরে যদি কিছু থাকতো তাহলে এটা আরো সুন্দর করতাম।
আনকমন একটি ডিজাইনের মধ্যে থাকতেছে টাইটানিক। আর এই যে মাঝখানে তিনটা ডয়ার, দুই সাইডে দুটা পাল্লা, ভিতরে সম্পূর্ণ সেলফ গ্লাসের ভাই।
ভিতরে সেলফ গ্লাস এবং পিছনে মেরল আছে এবং উপরে স্পট লাইট আছে এবং কাঠের কোয়ালিটি আছে।
আচ্ছা, স্পট লাইট।
এটা আমাদের সামর্থ্যের ভিতরে সবাই নিতে পারে, কিন্তু আমি বানাইতে এত পারি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি সীমিত বানাই এবং সীমিত লাভ করি।
আচ্ছা,
এটার দাম 38,000 টাকা হলে একদম কাঠে কাঠ কালার করে দেবো 38,000 টাকা আমাদের কাছে।
38,000 টাকা ভিউয়ার্স দেখেন, 38,000। আচ্ছা, এর পাশে আর কোনটা দেখেন ভাই? এই সাইডে তো
এরপর একটা অফার, একটা শোকেস দেয়, ওই যে অফারে
এই যে দেখেন অফার একটি ওয়াল ক্যাবিনেট।
এটা যদি কেউ নিতে চায়, আমাদের 50,000 টাকা ছিল, এটা অফার একদম আমার লস। কেন লস জানেন? 2026-এর মডেল আসছে তো, এখন 24 চলে না।
আচ্ছা আচ্ছা
এখন এটি যদি কেউ নিতে চায় তার বাসায় 26-এর মডেল, কিন্তু আমার কাছে 24-এর মডেল। কেউ যদি নিতে চায় দাম একদম লস প্রজেক্ট 42,000 টাকা করে।
আচ্ছা, 42,000 টাকা, মানে জায়গা বের করার জন্য সেক্ষেত্রে এই প্রাইসের মধ্যে দেওয়া হচ্ছে।
এই দেখেন আরো একটা খাট,
আরো একটি খুব সুন্দর একটি দেখেন আনকমনের মধ্যে ডিজাইনটা, আর কাঠের এই যে দেখেন কাঠগুলো দেখেন, নিচের এই যে নকশাটা লেগ সাইডের একবারে সেম টু সেম ডিজাইন থাকতেছে, 6 ফিট বাই 7 ফিট, 3.5 ইঞ্চি তবে।
3.5 ইঞ্চি ভিতর করা,
আচ্ছা, ফুল বক্সে।
Full box.
আচ্ছা,
এটা যদি কেউ নিতে চায় এটার দাম মাত্র 50,000।
50,000 টাকা।
আচ্ছা,
আচ্ছা, এই দেখেন আরো কাজগুলো দেখেন, আমি দোনো সাইডে দেখাই, আপনাদের যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট পাঠাবেন।
এই খাটটা না দেখাই না, এস মডেল নতুন ভার্সন,
এস মডেল, আর একটি নতুন ভার্সন দেখেন।
26-এর ইউনিক মডেল,
আচ্ছা,
26 সালে, এইটা 26-এর মডেল। এবং কাজগুলো
আগে ছিল এই জায়গায় অন্য অন্য কাজ, আর এখন করে দিচ্ছে ছোট ছোট, যেটা বিস্কিট মডেল বলা হয়। দেখেন কত সুন্দর। আর লেগ সাইডটাই দেখেন সেম ডিজাইন করা হয়েছে, 6 ফিট বাই 7 ফিট।
3.5 ইঞ্চি মোটা, 2 ইঞ্চি মোটা পাশে, মাঝখানে দুইটা কাঠ,
আচ্ছা,
মাঝখানে দুইটা কাঠ। দেখেন কাঠের নিচে আমরা যে কাঠ দিয়েছি, এটা ভেঙে পড়ে যাবে না, এটা লড়বে না, ক্যাটকেট করবে না।
সাপোর্ট দেওয়া আছে। আচ্ছা,
এটা যদি কেউ নিতে চায় মাত্র 32,000।
32,000 টাকা। এই যে সাইডে, ওরে সেম ডিজাইন তো।
এ দেখেন সেম, এটা বিক্রি হয়েছে 32,000।
আচ্ছা, 32,000। এই পিছনে একটি দেখছিলাম
এটা 2.5 ইঞ্চির ভিতরে 2026-এর মডেল, 27,000 টাকা।
27,000 টাকা। বিয়ার দেখেন
আপনি অনেক মানুষের কথা থাকে ভাই, হ্যাঁ 26 এসা 25-এর খাট, 25-এর মডেল ছিল 25,000, এটা 26-এর মডেল কেন 27,000? আমরা একটু আপডেট করতে কিছু ক্যাটাগরি বাড়াই, বুঝছেন?
আপডেট করা ডিজাইন। আচ্ছা
কিছু ক্যাটাগরি ছিল একটু নর্মাল, আমরা ক্যাটাগরি বাড়াইছি, এটা আমাদের ভিতরে আছে, আমরা বাড়াই।
আচ্ছা আচ্ছা, পিছনে আরেকটি ওয়াল শোকেস গ্লাস পার্লার। এই দেখেন দুই সাইডে দুটো পাল্লা, মাঝখানে ড্রয়ার, এবং প্রত্যেকটা সেলফ থাকছে আপনার গ্লাসের। আর উপরের কানিসটা দেখেন কত সুন্দর ভাবে কাজ করা হয়েছে। এই যে সাইডে দেখেন গ্লাসটা, ভিতরে বাইরে অল বডি সেগুন তো ভাইয়া?
অল্প
অল বডি সেগুন, 6 ফিট বাই 7 ফিট।
7
আর এসোট লাইট তো অবশ্যই থাকতেছে।
স্পট লাইট আছে 3টা।
আচ্ছা,
এটা যদি কেউ নিতে চায় দাম 50,000।
50,000 টাকা।
এবং বের করলে এত সুন্দর লাগে ভাই, আমরা খালি একটার পিছনে একটার পিছনে, কিন্তু আমাদের জায়গা আমাদের মাল আছে, কিন্তু আমাদের জায়গা।
জায়গা সংকটের জন্য। আচ্ছা, এ পিছনে এই যে আর একটি,
এই 2026-এর,
ওরে ভাই লাভ খাটের যে এত পরিমাণের চাহিদা দেখেন,
এটা 2026-এর মডেল, এটার দাম 55,000 টাকা।
55,000 টাকা। এই যে এই সাইডে আরেকটি খাট দেখছিলাম ভাই, এই সাইডে খুব সুন্দর একটি খাট দেখছিলাম।
একটা দেখাই যে এটা কি অসুন্দর ভাই বলে, এটা সুন্দর মাশাআল্লাহ,
ওই দেখেন, এই দেখেন
এটা সুন্দর, এটা 2.5 ইঞ্চির ভিতর করা, এটার দাম মাত্র 27,000 টাকা।
একবারে 27,000।
এই সুকেশটা না দেখাইলি না,
ওয়াল ক্যাবিনেট, এটাও গ্লাস সোলার তো ভাই।
অনেক সুন্দর একটা মডেল।
এই দেখেন কানিসের মডেলটা দেখেন, আর সাইডে যে কাঠগুলো ব্যবহার করছে দেখেন, আর নিচে সম্পূর্ণ পাল্লার থাকতেছে দেখেন, পাল্লা, মাঝখানে ড্রয়ার, দুই সাইডে দুটো পাল্লা। আর এই সাইডে এই যে কাজগুলো দেখেন, সাইডেও কাজ করা হয়েছে।
স্পট লাইট থাকতেছে। এটা তো তিন ভাগে ভাগ করবে।
থ্রি ভাগে ভাগ করা।
আচ্ছা,
এটা যদি নাই, এটা নাও 50।
50,000 টাকা।
এই দেখেন আমাদের মাকড়সা মডেল কি চলা চলছে, মাকড়সা মডেল।
মাকুসা মডেল।
এটা 2023-24-এর মডেল।
আচ্ছা
দেখেন আমরা ওখানে এগুলো দেখাইতে পারি, কিন্তু দেখাই না। কিন্তু অনেক মানুষ আসে দেখে পছন্দ নিয়ে যায়, কিন্তু আমরা 2026-এর মডেল গুলো দেখাই দিই।
আচ্ছা,
এই সুন্দর বললেন না, এই
এই যে খাটটা দেখেন, ডিজাইনটা দেখেন।
এটা যে না দেখাই না ভিতরে করা, এটার দাম মাত্র 50,000।
আচ্ছা, 50,000 টাকা ফুল বক্সে থাকছে,
পূর্ব এই মালটা আমাদের কাছে নিতে পারবেন।
6 ফিট বাই 7 ফিট।
6 থেকে 7 ফিট।
আচ্ছা, আরো একটি খাট, এই যে
এই দেখেন আরো একটা খাট, অনেক সুন্দর একটা খাট, head side leg side same same এবং 2.5 ইঞ্চির ভিতরে করা।
দেখেন। আচ্ছা, 2.5 ইঞ্চি,
এটার দাম 27,000।
27,000 টাকা।
26-এর ইউনিক মডেল।
আচ্ছা
এই ফার্স্ট মডেল কেউ করে আমি এখনো পাঠাই নাই।
আচ্ছা আচ্ছা, এই যে সোফা, সোফার কাঠ ডিজাইন কোয়ালিটি
এই যে আরো একটা সোফা সেট দেখা, এটা 95% সারের, 95% সারের এবং হাতারা 6 ইঞ্চি, পায়রা 6 ইঞ্চি।
95।
এদিক যাইছে দেখা,
এই যে কাঠের ফাইবার গুলো দেখেন,
এবং টেবিল একটা একটু ইউনিকটা দেখেন,
টেবিল একটি থাকতেছে। এই যে পায়াটা দেখেন,
সাইড গুলো
ডিজাইনটা দেখেন, খুব সুন্দর একটি ডিজাইনের মধ্যে থাকতেছে, আনকমন যেটা বলা হয়, একবার বাছাই করা কাঠের মধ্যে এটা থাকতেছে। 22150 তো এটা।
2215 সেরে,
আর এই যে পায়াটা দেখেন, হাতলের দোনো সাইডে কাজ।
এটা 6 ইঞ্চি বা 6 ইঞ্চির ভিতরে করা, পায়া 6 ইঞ্চির ভিতরে করা।
আচ্ছা, টেবিলটি।
এবং এই যে দেখেন টেবিল একটা, এটার দাম মাত্র একদম বলে দিব 65,000 টাকা হলে আমরা আমাদের
আচ্ছা, একদম ভাই 65, এবং কালার তো অবশ্যই করে দিচ্ছেন।
এই টাকার ভিতরে আমরা কালারটা করে দিই।
আচ্ছা,
এরপর আর একটা দেখাচ্ছি
এই যে আরেকটি হাতের ডিজাইন যেটা বলা হয়,
2215 সেট এবং একটা টেবিল আছে এবং কাঠ কালার করে দেবো, দাম মাত্র 35,000।
35,000 টাকা।
এই সাইডে লুকটা দেখো,
দেখেন জি মডেল যেটা বলা হয়, একবারে জি মডেলটা করা হয়েছে এটা সাইটে,
যদি কেউ নেয় দাম মাত্র 35,000।
35,000 টাকা। আচ্ছা, তো সোহেল ভাই, আপনি যে এই শোরুমের যে প্রোডাক্ট গুলো দেখাইছেন ভাই, এগুলো অর্ডার করার প্রসেসটা কি একটু জানিয়ে দেবেন।
আমাদের হোম ডেলিভারি ছিল, এখন হোম ডেলিভারি না, আইসে দেখিনি।
আচ্ছা, এই শোরুমের লোকেশনটা একটু জানিয়ে দেবেন আমাদের ভিউয়ারদের।
আমাদের উত্তরে 4 নম্বর সেক্টর 14 নম্বর ঢাকা সিনেমা।
আচ্ছা, তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।